কেউ যদি এক্লাসে একবার আলহামদুলিল্লাহ শব্দটা বলে আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে কত মূল্য আমরা বুঝি না কত দাম আমরা বুঝি না একজন অলি আল্লাহ আরেকজন অলি আল্লাহ কবরের পাশি দিয়া যায় কবরের পাশি দেওয়া যায় প্রথম আওয়াজটা ভালো লাগবে প্রথম কেন জানি জ্যান না একদম শুরুতে ভালো লাগতো আমার কথা বুঝেন আপনারা লড়িয়ে আমি আবার খুব চিল্লাই না কথা বলি ধীরে তবে আমার আমার কথাগুলো হয় আমি ক্যালাসের দাঁচে কথা বলি আমরা তো শিক্ষক ক্যালাস তো গণিত চিল্লান পিল্লান এরই পছন্দ করি না আর না আওয়াজের কোনো দাম এটা উপদেশ ক্লাস ঠিক না আমার এবার শোনেন হয়েছে আমি ঠিক করছি তো আল্লাহ তুই অলি আল্লাহ কবরের পাশে দিয়া আরেকজন অলি আল্লাহ কবর কবরের পাশে দিয়া দেখ কবরের কাছে দেখে সে দেখে কোরআন তলা কোরআন থেকে কোরআন তলাওয়া উনি খুশ করে পায় না ভাবলেন কবরের নিচে মাটির নিচের থেকে দূরস্থানে কোরআনতলা তার আওয়াজ বের হচ্ছে তিনি এটা দেখে বলে ফেললেন সুবাহ আল্লাহ আল্লাহ বলার সাথে সাথে কোরআনতলা তার আওয়াজ বন্ধ হয়ে গেল চলে গেছেন বাড়িতে ঘুমাইতে আসেন গভীর রাত্রে স্বপ্ন যোগে কোমরের তুমি আমার কমরের পাশে দিয়া যাওয়ার সময় কি কারণে শোভা আল্লাহ বলে ডাক দিলা সব হানালকে চিৎকারটা দিলে কেন কয় ভাই আমি কোরআন তালা তার আওয়াজ শুন না তো বানাল্লা কবরের ওলিয়ে রুহানি ভাবে কয় তো তোমার সুবান আমাকে দিয়ে দাও তোমার সুবান আমাকে দিয়ে দাও আর আমি কবর জগতে এসে এই পর্যন্ত হাজার হাজার বার কোরআন খতম করছি আমার সবগুলি খতম তুমি নিয়ে দাও বলতেন না কি জোয়ানেরা জোরে বলতাম এই হাজার হাজার খত তুমি নিয়ে যাও তোমার জোয়ান হাজারটা আমাকে দিয়ে দাও কেন একটা ছোট্ট শব্দ এটা তুমি বলে দুনিয়ার আল্লাহ এই দুনিয়ার জমিনে একলাসের সাথে কেউ যদি আমল করে এটার কত দাম শুরু জিন্দা অবস্থায় একবার সুবাহান আল্লাহ বললে যে সব পাওয়া যাবে যাওয়ার পরে লক্ষ লক্ষ বার কোরআন খতম করল একবার সুবাহান আল্লাহ বলার সব কামাই করা যায় না কি ধাম কি ধাম কি একলা এই জন্য আমার ভাইয়ের আরো দুইটা হাত শরীফের সর্বশেষ একটা আদি ওরাম শরীফের প্রথম সূরাটা হইল পশুর সূরা আর শেষের সূরাটা হইল মানুষের সূরা সূরা বাকারা যা পশু যারা বলেন এটা কি বাকারা কি গাবি গাবিটা কি পশু না পশু এটা পশুর সূরা আর শেষ সূরা হইল সূরা নাচ নাচ অর্থ কি মানুষ কেন আল্লাহ কৌশলটা কি মানুষ যখন কোরআনের বাইরে থাকে তখন মানুষ হলো জান মানুষ হলো পশু মানুষ হলো গাদ্দা আর যখন মানুষ আল্লাহ কোরআনের ভিতরে ঢুকে পশু হয়ে ঢুকলো পশু হিসাবে ঢুকলো পুরা কোরআনের আমল নিয়ে যখন বের হল তখন যে একজন খাটি মানুষ হইয়া বের হয়ে গেল বোখারি শুনিবে সর্বপ্রথম হাদিস্ট হল নিয়তের হাদিস আর সর্বশেষ হাদিষ্ট হইল আমলের হাদি কেন মানুষ যখন হাদি জগতের মধ্যে প্রবেশ করবে

ثقيلتان في الميزان عبيبتان عند الرحمن سبحان الله وبعمده سبحان الله العظيم جل يا الحمد لله عليك تذلك مرحبا الله أكبر أنا

উচ্চ आवाज है भला আল্লাহ রাবি বলেন দুইটা কালেমা কালেমা মানে শব্দ। কালাম মানে বাক্য। কালেমা মানে শব্দ। তো দুইটা শব্দ জবানেই উচ্চারণ করা একেবারে সহজ। আর এই শব্দ দুইটা পাল্লারে বাড়ি করে দিবে। আর এই শব্দ দুইটা আল্লাহর কাছে অধিক প্রিয় আল্লাহ বেশি পছন্দ করেন এই দুইটা শব্দ শব্দ দুইটা কি সুভাহ লগে ভাবেহান্দিহি সুভাহ ল গেলাও বলেন সুভাহ লগে ভাবেহান্দিহি সুভাহ ল গিলাও আইজ আপনাদেরকে আমি মুসাফি বিদেশি মেহেমা আপনাদেরকে আমি এই সবকটা দিয়ে যাই ওসিয়ত করে যাই মনে মনে হাঁটতে হাঁটতে এই তো দুইটা বলেন রাত্রি ঘুম আসে না আপনি পড়তে থাকেন পড়তে থাকেন পড়তে পড়তে ঘুমাইয়া আসান ঘুমাইয়া আসান মনসুর হাল্লাদ মস্ত বড় আল্লাহর একজন ওলি এই মনসুর আল্লাহ দিনের পরে দিন চলে যায় খানা খায় না সপ্তাহ পরে সপ্তাহ চলে যায় খায় না ছাত্ররা জিজ্ঞাসা করে হুজুর কি খায়া যাত্রটা কাটান দিন কাটান সপ্তাহ কাটান আপনাকে তো মানুষের তৈরি খাবার খেতে দেখি নাই আল্লাহলি বলেন আমি উঠতে বসতে শুইতে এই শুভাহ দুইটা পাঠ করতে থাকি এই তকবিধুটা পড়তে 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 আমার মুখের মধ্যে কিছু থুতু জমা হয় এই থুতুগুলো যদি একবার আমি গিলে ফেলি আমার এক সপ্তাহ খিদা মিটে যা এক সপ্তাহের খিদা আমার থাকে না এত আল্লাহ খিদা নিবারণ করে দেন আমার আর দুনিয়ার খাবারের কি দা মনসুর হেল্লাস বলে আমার খিদা লাগছে ছাত্রকে বলে বিস্কুট দাও ছাত্ররা বিস্কুট দিতে বিস্কুট খাইলে তো একটু শুকনো খাইলে তো বুকে আটকে থাকে তাই না সময় বেশি লাগে তিনি পানিতে দেখেন আমার দিকে এইভাবে ভিজায় গিলে ফেলে গিলে ফেলে তো ছাত্ররা কয় বুঝুর এই বিস্কুটটা আপনার চা বিয়া খেলে তো স্বাদ পাইতেন মজা পাইতেন আপনি গিলে ফেলেন কেন মনসুর আল্লাহ বলে এতটুকু সময় আমার হাতে নাই বিস্কুটটা চাবাইয়া খাওয়ার সময় আমার হাতে নাই তবে আমি এই বিস্কুটটা পানি টি দিয়া মুখে দিই আর গিলে ফেলি অল্প সময়ে খানা হয়ে যায় আর বাকি সময়টা আমি তসবি পড়তে পড়তে কাটিয়ে দিতে পারি দেখে করতে করতে কাটাইতে পারি আর আমরা ফেসবুক মোবাইল সবাই আমিও আমরাও এখন এটা নেশা হয়ে গেছে কি ভাই কথা ঠিক না রাত্রে ঘুম আসে না দিনে ঘুম আসে না কাম কাজ নাই ফেসবুক আর এটা দেখতে দেখতে মোবাইল চালাতে চালাইতে কত হুন্ডা গেটির উপরই যে উঠে গালের উপরে উঠে কত গাড়ির নিচে বলি একসিডেন্টে আমার হাতে ভাই কথা ঠিক না এমনকি ড্রাইভারটা পর্যন্ত দেখে গাড়ি চালাইব না ফেসবুক দেখে ভাই কোথায় আছি দুনিয়াটা ধ্বংস কি এমনি আসছে এটা পাল্লাকে করে দিবে বাড়ি আল্লাহর কাছে এটা প্রিয় এই আমাদের এই হাতিজের ব্যাখ্যাটা শুনে এই ময়দানে একজন ইমানদার ইমানের পাশে যদি নিরানব্বইটা দপ্তর গুনা থাকে কত দপ্তর জোরে কয় নাই হয় এখনো জোর হয় না আমরা বাইজে ভালো ট্রেলার করিয়া খাইয়া দিয়ে দুধ দূর বলেছি এই আপনার ডিসেম্বর মাসে আসলে ভাত খাই নাই জোরে বলেন কয়টা দপ্তর কাকে বলে এই গুণা লেখতে লেখতে পাতা মধ্যে এটা বিচাইছে এই গুনার পাতা গুলো লম্বা করছে শেষ মাতাটা দুধও দেখা যায় ডাইন দিক তাকাইলে দুধও দেখা যাবে বাম দিক তাকাইলে শেষ মাতা দুধও দেখা যাবে পিছনে তাকাইলে শেষ মাতা দুগোও দেখা যাবে এটা হইল একটা দপ্তর কারো যদি গুণা এরকম নিরানব্বই দপ্তর হয় আর এই নিরানব্বই দপ্তর গুণা যদি একটা পাল্লার মধ্যে দেওয়া হয় আর ইমানের পাল্লার মধ্যে যদি তো বা আনালে হবে আমি শুভা এই তসবিরা যদি ছেড়ে দেয় আল্লাহ হাবিব বলেন এই নিরানব্বই দপ্তর গুনার। পাল্লা এই তসবিরের কারণে পাহাড়টা হয়ে যাবে আর এই তসবিরা ছেড়ে দেওয়ার কারণে ইমানের পাল্লা বাড়ি হয়ে যাবে জোরে বলেন আল্লাহ শুধু এই তসবিরা এত দাম ইমানের পাল্লার মধ্যে শুধু এই তসবিরা ছেড়ে দিলে ইমানের পাল্লা ভারী হবে নিরানব্বই দপ্তর পাল্লা হালকা হয়ে যাবে আসিনি দাম আমাদের কাছে এখলাসের প্রশ্নটা কি বলেন আমার কথায় মনে হয় বিরক্ত ভাবছেন আপনারা এই ছোট ছোট কথাগুলির অনেক দাম ভাই অনেক দাম অনেক দাম আমরা কেউ বলতে চাই না ও আজ তো আমরা বড় কিচ্ছা কাহিনী শুরু করে দেব ঠিক না বড় কিচ্ছা কাহিনী শুরু

শয়তানের একটা সিংহাসন এটা হলো বনি আদমের কাল বনি আদমের আমাদের কলম এটা হলো শয়তানের সিংহাসন শয়তান কলবে বৈশা অন্তর্ধারে চুরির দিকে ঘুরায় ঘুরায় জিনার দিকে যুবতী মাইয়ের দিকে ঘুরায় মতাই গান দিকে ঘুরায় চিতারির দিকে ঘুরায় মিথ্যার দিকে কি কথা যে লোকটা সব সময় আল্লাহ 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 করে তাтар কলবের মধ্যে শয়তান থাকতে পারে না শয়তান ফলায় যায় শয়তান আর धोखा দিতে পারে না ওয়িজাদ ওয়ালা ওয়াসওয়াসা আর যে আল্লাহর যিকির থেকে গাফল হয়ে যায় তখন শয়তান তার অন্তে বসিয় আর তারে धोखा দিয়া জাহান্নামী বানাইয়া দেয় একটু চিল্লায়া বলুন আল্লাহু আকবার আল্লাহ আর একটু শুনেন এ ভাই আমার আল্লাহ এই যে আমরা প্রত্যেকটা বস্তু টুপি বলেন এটা দোহনের সাবান আসে চাদর বলেন জামা বলেন রেক ধারার জন্য মেশিন আসে যেকোনো জিনিস দাঁড় উঠানোর জন্য ঝমকে দূর করানোর জন্য যন্ত্র আসে কিন্তু অন্তরে যখন গুনার ময়লায় গুরিয়া যায় তখনই অন্তরটা साफ করিন না কোন যন্ত্র আসেনি এটা কি দুনিয়াতে কোন রেড দিয়া করাত দিয়া অন্তর ধানো যায় না সাবান দিয়া তলম পরিষ্কার করা যায় না এই কল পরিষ্কার করার জন্য একমাত্র হাতিয়ার হলো আল্লাহর জেক কে যারা বলেন কি আল্লাহ আর জোরে কোন আল্লাহ যখন করে আপনাদের দেশে হাতুরা আসেন হাতুরা হাতুরা লোহার মধ্যে যদি জমকার ধরে এই হাতুরা দিয়া কথা ঠিক কিনা এইভাবে বাড়ি দিলে জমকার গুলি ছিটকিয়ে পড়ে যায় আর আপনি যখন অল্পের মধ্যে ধাক্কা দিয়া বলবেন আল্লাহ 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 তখন আপনি যখন আল্লাহ আল্লাহ শব্দ দিয়া কলবের মধ্যে ধাক্কা দিলেন আর ওই কলবের গুনার ময়লা গুলো সব দূর হইয়া ওই কলবটা আয়না ভয়া যাবে একমাত্র আল্লাহ জিকে কলব পরিষ্কার করার জন্য সমান আল্লাহ একটু জোরে কন্যা আরেকটা জোরে বলেন এইবারে আসেন আল্লাহ এ বন্ধুরা রে আমার আমার কথায় বলে বিরক্ত লাগছে আমি একটু ছোট ছোট কথা বলতেছি আজকে কথাগুলি খুব গুরুত্বপূর্ণ লাগে কথাগুলি খুব আমলি আচ্ছা এইবার আপনি যদি বলেন রসুল সো্লু আলি এটার মধ্যে শব্দ হইল সাতটা যেটা বলে কয়টা আরো সাতটা আল্লাহ সাতটা লাহা ইহাম্মদ রাসুল আল্লাহ এই সাতটা শব্দ দিয়ে এই কালেমা কেউ যদি এই সাতটা শব্দের কালেমা একবার উচ্চারণ করে মহাব্বত যদি পড়ে সবাই একটু চক্ষুটা বন্ধ করেন করছেন এবার মহাব্যতে বলেন আল্লাহ বানাইছেন জাহার্নাইছেন কয়দা কয়দাচ্ছি কি জানি আবার কমিয়ে দেয়নি সাতটা কইলে আবার একটা কম হয় না একটা বেশি হয় জোরে বলেন জাহার্নাম কয়টা এই জওয়ানরা বলো কয়টা সাতটা তাহলে এই কালেমার মধ্যে শব্দ কয়টা সাতটা আল্লাহর কৌশল দেখে যে কেউ যদি মহব্বতে চক্ষুটা বন্ধ করে মহব্বতে যদি একলাসের সাথে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাথে সাথে আমার আল্লাহ সাতটা দুজগের আগুন হারাম করে দেয় সাতটা ধর্মের জন্য হারাম হয়ে যায় আচ্ছা এই কাল আমার মধ্যে চব্বিশটা হল কয়টা চব্বিশটা হল কয় ঘন্টায় একদিন কয় ঘন্টায় রে যুবকরা আর একটু আসতে কম চব্বিশ ঘন্টায় কেউ যদি চব্বিশটা হরফের এই কালে মা একবার একটা লওয়াত করে মহাব্বতে তাহলে চব্বিশ ঘন্টার সগিরা গুণ আবার আল্লাহ মত করে দেয় আচ্ছা এই চব্বিশটা হরফের মধ্যে আপনারা আরবি পড়তে জানেন অনেকে নক্তা নক্তা চিনেন তো হ্যাঁ নক্তা বার নিচে এক নক্তা তার উপরে দুই নক্তা সার উপরে তিন নক্তা এই নক্তা আছে না এই এই নক্তটা অভাবের মধ্যে একটা নক্তা আপনারা দেখান একটা দেখাতে পারবেন নাহীন একশ্রাপের মধ্যে নক্তা শব্দের অর্থ ত্রুটি নক্তা শব্দের অর্থ ভুল নক্তা শব্দের অর্থ অপরাধ অনেকে কেনা কত নকতা পারস কত ভুল পারস হয় না কি ভুল দ্বারা তাহলে দেখেন নক্তা ছাড়া আমার আল্লাহ চব্বিশটা বরফের এই কালেমা দিলেন কেউ যদি চব্বিশ ঘন্টার মধ্যে মহাব্বতে যদি একবার চব্বিশটা বরফের এই কালেমা পড়ে। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যত গুণা যত গোল ত্রুটি এই সব থেকে আল্লাহ থেকে মুক্ত রাখবেন একটু চিল্লে বলেন নামার আবার আরেকবার বলেন আল্লাহ কত সম্মান কত দাম আজ আমরা এগুলো করতে জানি এই রাস্তাই আমরা নাই এই রাস্তাই আমরা নাই আল্লাহ আমার ভাইয়ের এইবারে আসেন এই গাছ লতা পাতা যত আছে সব এবাদত করে কারণ কাণ্ড বিশিষ্ট গাছ তৃণলতা এগুলো সব আমার আল্লাহকে শ্রদ্ধা করে অর্থাৎ আল্লাহকে ডাকে আল্লাহর প্রশংসা করে সব আল্লাহর কাছে মত স্বীকার করে আমরা আল্লাহর গোলাম আল্লাহাম করি কিন্তু আমরা আল্লাহর কাছে নত স্বীকার করতে জানি না কথা ঠিক না আমরা নত স্বীকার করতে জানি এই জন্য ভাইরা এইসব আঙুল করে করে রাস্তা আগে এ নেন পথ আগে আনেন কারণ নফল এবাদত এত দাম এত দাম এত সম্মান মানুষ অলি আল্লাহ জেকে রাজকারের কারণেই অলি আল্লাহ তসবি তাহালিলের কারণে অলি আল্লাহ তাহাজ্যদের কারণে অলি আল্লাহ এশরাকের কারণেই অলি আল্লাহ আউের কারণেই অলি আল্লাহ আর ফরজ ওয়াজিব সুন্ন এটা বাইন্ডিং এটা আদায় করতেই হবে এটা আদায় করতে হবে এই পাশে যারা নফল এবার বেশি করে তারাই বেলা অর্জন করতে জানে একটু চিল্লিয়া বলেন না সুভা আল্লাহ এখন আল্লাহ আরো বলছেন ওয়ালা ও তোমরা আমি আল্লাহর জেকের কর আমি আল্লাহ ডাক আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো তোমরা আমার ডাকো আমি তোমাদেরকে ডাকবো তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব বন্ধ যদি ডাকে একবার আল্লাহ ডাকে সত্তরি বার বন্ধা যদি আল্লাহর দিকে হেঁটে যায় আল্লাহ দড়িয়া দড়িয়া বন্ধার দিকে ডাকিয়ে আসে এটা সুবাদ আল্লাহ কন্যা আরেকটু ধরে কন্যা আল্লাহ ছোট্ট বাচ্চা যখন হাঁটা শিখায় তখন হাঁটা শিখলে আসতে তারা দাঁড় করে এইভাবে দাঁড় করে মা বনে অথবা ভাই অথবা বাবা একটু দূরে যেয়ে দাঁড়ায় দাঁড়িয়ে তো আসো অর্থাৎ তাকে হাঁটা শিখে দেখি সে আমার কাছে আসতে পারে কিনা যখন সে এক কদম দুই কদম করে হাঁটে আসতেছি যখন দেখে হাঁটতে পারে তখন আস্তে আস্তে পিছে যায় আরেকটু হাঁটো যখন দেখে সে পড়িয়া যাইবে যে উপর হইয়া পড়বে মুখে ব্যথা পাবে তখন মা দলিয়া দেয়া তাকে পাঞ্জা করিয়া কোলে নিয়ে নেয় ভাইয়ে দলিয়া দেয়া জলিয়া ধরে বাপ দলিয়া গিয়া তারে কাঁদে উঠিয়া নেয় কি কথা ঠিক না সেজন্য পড়ে ব্যথা না পায় আর আল্লাহ ক বন্দা তোমরা আমার দিকে আসো আমারে ডাকো তো বন্দা যখন আল্লাহ আল্লাহ ডাকে বন্দা যখন সুবাহ আল্লাহ বলে বন্দা যখন আলহামদুলিল্লাহ বলে বন্দা যখন আল্লাহ আকবর বলে বন্দা যখন নামাজ আদায় করে বন্দা যখন করে চলতে ওই বন্দা যদি চলা পথে কোনো বিপদে পড়ে যায় আমার আল্লাহ নিজে ধরে যায় ওই বন্দা দাঁড়িয়ে আল্লাহ যদি হাতে হেফাজত করে আল্লাহ কোলের মধ্যে উঠে দেয়। বন্দর খন আল্লাহর কাজ করে আল্লাহর ইবাদত করে আল্লাহর দিকে যায় তখন আল্লাহ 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 কষ্ট হইতেছে আপনাদের বিরক্ত লাগছে মহাব্বতের পড়েন আল্লাহ আল্লাহ আজান কয় আজান وعلى آل سيدنا ما